বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনাদের আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে নিয়েছি বন্ধুরা মিষ্টি কুমড়া। আজকে মিষ্টি কুমড়া রান্না করে দেখাবো আপনাদেরকে। আমি তো অনেক কিছুই রান্না আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি মিষ্টি কুমড়া রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। হালকা মশলা হালকা তেল দিয়ে রান্না করব, যেহেতু খুব সহজেই হয়ে যায়, যেহেতু আপনারা সহজেই রান্না করতে পারেন। তাই এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি। দেওয়ার পরে এখন একটু হালকা করে ভেজে নিতে হবে। শুধু হালকা করে ভেজে নেব, সব কিছু একসাথে যেহেতু দিয়ে দেবো, একটু হালকা করে ভেজে নেব যেন কাঁচামরিচ পেঁয়াজের গন্ধটা না থাকে। এখন হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি যে মাছগুলো রেখেছি সে মাছগুলো এখন দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে এখন বাকি মশলাগুলো দিব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া। সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। এগুলোর মধ্যে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি, একটু হালকা করে ভেজে নিতে হবে। যেহেতু মাছ, এই মাছ চিংড়ি মাছ কিন্তু তেল পেলে একটু শক্ত হয়ে যায়, তো তো ভাঙার কোনো ভয় থাকে না। এখন ভেজে নেওয়ার পরে এখন দিচ্ছি আদা বাটা একটু। যেহেতু রসুন কুচি দিয়েছি, সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ওটা দিতেও পারেন, না দিতেও পারেন। এখন আমি মিষ্টি কুমড়ার যে এগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। আর রমজান মাসে বেশি রান্না করলে খেতে ইচ্ছা করে না, তাই আমি অল্প পরিমাণে মিষ্টি কুমড়া নিয়েছি আর অল্প পরিমাণে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে দেখাচ্ছি। আর এই মিষ্টি কুমড়া রান্নাটা কিন্তু আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, তাই আমি আমার মেয়ের জন্য করছি। এখন ভালো করে মাছ আর চিংড়ি মাছটা ভালো করে একটু কষিয়ে নেব। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। ঢাকা তুলে কিছুক্ষণের জন্য নেড়ে দিব। এখন নেড়ে চেড়ে নিব একটু। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু এক হাতে মোবাইল ধরেছি, এক হাতে রান্না করছি। এখন হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে। একবারে চুলার আঁচ কমিয়ে দিব।
এখন চুলার আঁচ কমিয়ে দিয়ে হালকা আছে ভেজে নেব। দেখুন একদম নিচে পানি নেই, এভাবে হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি পরিবেশন করে নেব। বন্ধুরা, খুব সহজে আপনারা রান্না করতে পারবেন, খুব অল্প মশলা দিয়ে। আর এভাবে এখন হালকা আছে নামিয়ে নিব। এই যে নামিয়ে নিয়েছি। আপনারা এইভাবে রান্না করে খাবেন। বন্ধুরা, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।